কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি কারিগরি শিক্ষা অধিদপ্তরের বড় একটি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে সকল জেলা থেকে অসংখ্য লোক নেওয়া হবে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এটি হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের সবচেয়ে বড় নিয়োগ। তো এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সর্বমোট ৫৮৫ জন লোক নেওয়া হবে সকল জেলা থেকে। আর আমাদের চ্যানেল থেকে সবচাইতে বেশি সরকারি বড় বড় নিয়োগগুলো আপলোড করা হয়। আপনি যদি সবসময় বড় নিয়োগগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। শুরুতেই সার্কুলারটি লক্ষ্য করুন, কারিগরি শিক্ষা অধিদপ্তর। এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে 25/3/2024। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে Apply করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে Apply করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সার্কুলারটিতে টেবলটি দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটাগরিগুলো রয়েছে। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখানে যে ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি শুধুমাত্র সেই ক্যাটাগরিগুলোই তুলে ধরবো। তো এখানে বিষয়টি লক্ষ্য করুন, 2 number category most important librarian. এখানে গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা ভালোভাবে লক্ষ্য করুন, 58 জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক যারা কমপ্লিট করেছেন, মানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তারা কিন্তু Apply করতে পারবেন। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এরপর সার্কুলারটি লক্ষ্য করুন, এখানে 8 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম স্টোর কিপার। এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 31 জন। এখানে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু Apply করতে পারবেন। সে সাথে কম্পিউটার দক্ষতা লাগবে। যারা ইন্টার কমপ্লিট করেছেন ব্যবসা শাখা থেকে, তারা শুধুমাত্র Apply করতে পারবেন। এখানে উল্লেখিত দুইটা ডিস্ট্রিক্ট ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 11 নম্বর ক্যাটাগরি কেয়ারটেকার। এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 66 জন। এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন Apply করতে পারবেন এবং এখানে দুইটি ডিস্ট্রিক্ট ব্যতীত সকল জেলায় কিন্তু এই কেয়ারটেকারে Apply করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 13 নম্বর ক্যাটাগরি LDA cum cashier. এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 72 জন। এখানে অবশ্যই কিন্তু আপনাকে ব্যবসা শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে যদি আপনি Apply করতে চান। এরপর 16-তে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক অথবা নিরাপত্তা প্রহরী। এখানে গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 37 জন। এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন Apply করতে পারবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 17 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক গ্রেড 20। সার্কুলারটি লক্ষ্য করুন, এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে 252 জন লোক নেওয়া হবে। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন, কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না, সকল জেলা থেকে Apply করতে পারবেন। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখানে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো দেখাচ্ছি।
আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে Apply করতে হবে। তো এখানে আবেদনপত্র জমা দান শুরুর তারিখ ও সময় 1/4/2024 সকাল 10 ঘটিকা। আপনি 1 তারিখ থেকেই, আগামী মাসের 1 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ ও সময় 21/4/2024 সন্ধ্যা 6 ঘটিকা। এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এখন আমি বলে দেবো এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। এখানে 1 থেকে 13 নং পদে যদি আপনি Apply করেন লাগবে 200 টাকা এবং সেই সাথে 14 থেকে 18 নং পদে যদি Apply করেন লাগবে 100 টাকা। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। তো সবশেষে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে কত বয়সের মধ্যে হলে আপনি Apply করতে পারবেন। একজন সাধারণ প্রার্থীর বয়স যদি 18 থেকে 30-এর মধ্যে হয় Apply করতে পারবেন। এখানে বয়সের হিসাবটি করবেন 31/3/2024, এই অনুযায়ী যদি আপনার বয়স 18 থেকে 30-এর মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারছেন। এই হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।